ব্যাগটা হাতের টান দিয়া আমি ওদিকে চিৎকার মারিয়া আমার ব্যাগ লইয়া গেল, ব্যাগ লইয়া গেল।
পরে অত স্পিডে যা।
হ্যাঁ।
এর 2 মিনিট পরে ওদিক থেকে একজন ভদ্রমহিলা কান্দিয়া কান্দিয়া চিৎকার দিয়ে আইছেন।
ওখন খবর পাইছি একটা ছিনতাইর ঘটনা ঘটছে। তো আমরা যাইরাম, আমি আর ভিকি, ভিকি আমার লগে আছিল, তো ভিকিরে আমি ফোন করছি যে চলো, যে একজন মানে ঘরে ঘরে কাজ করেন মনে হয়, ঘরের কেয়ারটেকার, তার 3000 টাকা চুরি হয়েছে। গল্প 3000 শুনতে তো মনে হয় বহুত মানুষ 3000 টাকা চুরি হয়েছে, কিতা ম্যাটার, বাট ছিনতাই ইজ ছিনতাই, চাহে 3000 হোক বা 1 টাকা হোক, ছিনতাই তো হয়েছে। তো আমরা এখন যাইরাম মোমো হাউসের সামনে থানার নিচে, ওইখানেরই আশেপাশে হয়েছে বলিয়া খবর পাইছি, তো আমরা যাইরাম। যেখান থেকে আমার কাছে কল আইছিল, ওই জায়গার মধ্যে আমরা আইছি। এখন মান্না, আমার বন্ধু মান্নায় ফোন করছে। দাঁড়া, হয়েছে মান্না, আমার বন্ধু, এ ফোন করছে। মান্না, কিতা হয়েছিল? ও।
ওখানে আমরা দুজন দাঁড়িয়ে থাকতাম, আমি আর বুলদা।
হ্যাঁ।
আমরা দাঁড়িয়ে হঠাৎ করে একটা স্কুটি যার ওদিকে খুব স্পিডে, আমি আর বুলদায় কই, এটা মরে যাবো রে, অত স্পিডে যা।
হ্যাঁ।
এর 2 মিনিট পরে ওদিক থেকে একজন ভদ্রমহিলা কান্দিয়া কান্দিয়া চিৎকার দিয়ে আইছেন যে ওরকম ওরকম ব্যাপার, আমার বাসার থেকে কাজ করিয়া পেমেন্ট লইয়া আইয়ার আজকে তারা হঠাৎ করে দুইটা স্কুটি আইছে, আমার হাত থেকে টান মারছে, টান মারিয়া আমার ব্যাগটা লইয়া গেছে গিয়া ওরা।
আচ্ছা।
তো এরপরে আমি বুলুদারে, আমরা ওখানে গেছি, পরে বুলুদা আমরা মিলিয়া, আমরা একটু একটু যতটুকু পারি সবে মিলিয়া 500, 200 করিয়া দিয়া, সাময়িক একটা টাকা দিয়া তানরে খুব কান্দরা এখানের মধ্যে কান্দিয়া।
খুব কান্দে।
যে এরপরে তানরে আমি বাসাত কইছি, আপনি আপাতত বাসাত যাইন গিয়া, বয়স্ক মানুষ আছেন বাসা। আমি বলছি, বাসাত যাইন গিয়া, আপনি দেখি আর কিতা করা যায় আপনার লাগি। এরপরে হঠাৎ মাথাত এলো যে তোর একটা ফোন করি, আমার এই তো কেউ তোর দেখলে আর বাকি মানুষরাও সতর্ক হইব তোর এখান থেকে দিলে পরে, ওটাও কারণ আছিল আর কি।
বাসা কে চিনে?
বাসা ও
তো আমি রাজা জিজ্ঞাসা, রাজা চিনি, আমরা লইয়া যাবো।
চলো। রাজা হে দোকানও বাজে। ও, তুমি চিনো নি মানুষটার বাসা? চলো না নি? যাইতে পারবাই নি? আচ্ছা, আচ্ছা, একটু চলো না। তোমার দোকান নি এটা? দোকান বন্ধ করে যেতে লাগবো নি? আপাতত খোলা রাখো, আমি দায়িত্ব দিয়া দিমু নে। থানার নিচে দোকান যদি চুরি হয়, তো Sujan Deb Roy আছে, চিন্তা করিও না। তোমার লস হইলে ভরপাই আমি করবো। একটু চলো, চলো। গল্প শুনিয়ে এইরকম লাগতে পারে যে মাত্র 3000 টাকা চুরি হয়েছে, কিন্তু যে যার মাসের ইনকামই 3000, তার আপনি ধরতে পারেন যার পুরা বেতন গেছে, ঠিক আছে? তো আমার লাগিয়া 3000 হোক আর 3 টাকা হোক, ছিনতাই ইজ ছিনতাই। ওকে, প্রথমে এক নম্বর কথা। আর দ্বিতীয় কথা হয়েছে গিয়া, আমি জানি আমরা শ্রীভূমি পুলিশ 3 টাকা তো বাদও দেন, যদি 8 আনাও ছিনতাই হয়, তো শ্রীভূমি পুলিশে সেই একই অ্যাকশন লইব। যদি কোনো এমপির বউর গলার থেকে সোনার চেইন চুরি হয়, একই অ্যাকশন লইব, এই বিশ্বাস আমার আছে। তো সেই বিশ্বাস লই আমি ভিডিও করতাম। তো চলুন আমরা দেখি। আর ও দাদাই এই মহিলার কান্না দেখিয়া 500 টাকা দিছেন। তো বহুত মানুষে এরকম কইতে পারেন, 500 টাকা দিছেন তো কিতা? ওকে, কিন্তু একটা মানুষের বিপদও কিন্তু তাই মানে দুঃখ তো দেখেন, দুঃখ তো আমরা বেশি কিছু করতে পারতাম না, বাট একজনের দুঃখ তো আমরা লগে থাকতে পারবো। এই ছোটখাটো একটা কন্ট্রিবিউশন দাদাই করছেন। Thanks a lot, thanks a lot. চলো, আমরা এখন রওনা দিছি, আমার ভাইরেও লগে লই লিছি।
আমরা আই গেছি, ভাইটায় বহুত হেল্প করছে, তার বাড়ি ছাড়িয়ে আইছে। ওদিকে নি? আমরা তান বাসাত আইছি। আচ্ছা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আচ্ছা, কানবা না, কানবা না। আমরা আছি তো, আমরা আছি। পুলিশও আছে, কোনো চিন্তা করবা না। কিতা হইছে একটু কইন খালি।
আমার হাতে নাই আর ব্যাগটা আমি এমনি জাতা মারি ধরিয়া রাখছি। হাতের ধরে লইয়া গেছে গিয়ে ব্যাগ। 3500 টাকা।
আমি আছি তো, চিন্তা করবা না, আমি আছি, ঠিক আছে, কোনো চিন্তা করবা না। আপনি টাকা পাইবা, আমি গ্যারান্টি দিলাম আপনারে। পুলিশে টাকাও বার করবো, যারা নিছে তারাও ধরবো। আচ্ছা, আপনি কইন, কিতা হইছিল ঘটনা, মানে একটু প্রথম থেকে কইন।
ফার্স্ট টাইম বাসার তনে কাম করি আই আর ব্যাগটা ছিল হাতে। আর মামার দোকানে আর একটু পিছে আর কি ছেলে দুইটা বয়া আছিল। তা আমার হাতে হাতে ছাত্তি আছিল, ব্যাগ আছিল। ব্যাগটা আমি খুব জোরেও ধরিয়া রাখছি।
হ্যাঁ।
ব্যাগটা টানিয়া হাতের তনে লইয়া গেছে গিয়া।
আচ্ছা, মানে আপনি কার, মানে কোন জায়গা থেকে ঘরে কাজ করি বাইরে?
ও শিব মন্দিরে গল্লির তনে।
কোন শিব মন্দির?
ওই যে থানার সামনে, এদিকে আইতেছেন একটা। মনসার সামনে শিব মন্দির।
আচ্ছা, মা মনসার সামনে শিব মন্দির, মানে থানার নিচে?
ও।
থানার নিচে না? এখান থেকে বাইরেরা?
ও।
টেকা, কত টাকা আছিল?
3.5।
সাড়ে তিন। আচ্ছা, ওকে। টাকাটা কই আছিল?
টাকাটা ব্যাগে আছে।
ব্যাগে আছিল না নি? আর আপনার কাছে একটা ব্যাগ আছিল, আর কিতা আছিল?
আর ছাত্তি আছে, ছাত্তিটা আমার হাতে আছে।
আচ্ছা, এরপরে আপনি রওনা দিছেন?
ও।
রাত্রে কয়টা হইব তখন আনুমানিক?
10টা 10টা হইব।
আচ্ছা, ঠিক আছে। এরপরে কিতা হইছে?
ব্যাগটা হাতে তো টান দিয়া আমি ওদিকে চিৎকার মারিয়া আমার ব্যাগ লইয়া গেল, ব্যাগ লইয়া গেল।
আচ্ছা, মানে যারা নিছে তারা কিতাত আছিল?
তারা স্কুটিতে আছিল।
কয়জন আছিল?
দুইটা ছেলে আছিল।
আচ্ছা, এরপরে কিতা হইছে?
হাতে তো ব্যাগটা টানিও লইয়া গেছে গিয়া। লইয়াও জুড়ে স্কুটার।
মানে 3500 টাকা কিতার আছিল, আপনার কাজের?
কাজের।
আচ্ছা, আচ্ছা। এখান থেকে এরপরে কিতা হইছে? তারা যখন লইয়া গেছে, এরপরে কিতা হইছে?
তারপরে তো দুমে চিৎকার শুরু করছে, আমার পয়সাটা লইয়া গেল গিয়া, লইয়া গেল গিয়া।
হ্যাঁ।
ধর কয়টা মানুষ বাইরে আইছে, তারা সব।
আচ্ছা, এরা আছিল?
ও, আচ্ছা, তারা তো দৌড়াইয়া বাইরে আসে, ও তো আমার নীলমণির দোকান তো তাইনও বাইরে আইছে, আইয়া 500টা টাকা দিছে, আর ওই যে ও টাকা দিছে আমার।
500 টাকা আমি দিছি।
আচ্ছা, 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 ওকে, ওকে।
ও, তুমি দিছো।
আপনি পাইবা, আপনি কোনো চিন্তা করবেন না। থানার নিচে যখন হইছে, পুলিশে সিরিয়াসলি লইব, নাইলে পুলিশের বেতালা বেইজ্জত হইব, কারণ ঘটনাটা থানার নিচ থেকে হইছে। ঠিক আছে, আপনি একটু দাঁড়ান। অ্যামাউন্টটা ছোট হইতে পারে, বাট থানার থেকে 500 মিটার, মানে ওই কইতে গেলে থানার নিচেই এই জিনিসটা ছিনতাই হইছে। বহুত বড় লজ্জার কথা কিন্তু পুলিশের লাগি। এক তো সুব্রত ভট্টাচার্য মহাশয় বিজেপির প্রাক্তন প্রেসিডেন্ট এবং বর্তমানের মানে নর্থ করিমগঞ্জ থেকে এমএলএ ক্যান্ডিডেট, এর পরের দিনে হয়ে গেছে, এর একদিন পরেই কিন্তু আজাদ সাগর রোডে হইছে, আর এখন কিন্তু ছিনতাই হয়ে গেছে। এই ছিনতাইটা 3500 না হইয়া 10 ভরি সোনারও হইতে পারতো, 5 লাখ টাকারও হইতে পারতো। তো মুদ্রা মাত ছিনতাই ইজ ছিনতাই ভাই, চাহে 1 লাখ হোক অথবা 1 কোটি হোক। ওকে।
যার বাসাত আইছি, তার ঘরের কন্ডিশনটা আমি একটা দেখাই। আপনার ঘরে কয়জন আছে?
তিনজন।
তিনজন না? তিনজন কই ঘুমাইন? ও চৌকি তিনজন ঘুমাইন না নি? আর এই যে ছাগল উগল আছে, তারা কই ঘুমায়? মানে কই থাকে? ও রুমো থাকে না নি? দেখুন, একটা ঘরের ভিতরেই তান ছাগল উগল, ছাগল হনো থাকে, ঠিক আছে, তিনজন হনো থাকে। এই হচ্ছে কি তান ঘরের কন্ডিশন। এই মানুষটার লাগি 3500 টাকা কত বড় ব্যাপার, এটা তান কান্দা শুনিয়া কিন্তু বোঝা যায়। সাংবাদিকরাও আইয়া উপস্থিত হইছে এখন। আপনি কানবা না, আপনি কানবা না, কানবা না। আমি বেশি হেল্প করতে তো পারতাম না, আপনার হেল্প পুলিশে 100% করবো, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে? আর আচ্ছা, ছবি আমি ছোটখাটো একটা হেল্প, দাদাই আপনার হেল্প করছেন, আমার ছোট্ট একটা হেল্প, ওই নাই? ঠিক আছে? ধরেন, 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 রাখো না, রাখো না। আর শুনেন, পুলিশে আপনার টাকাও বার করে দিব, আর যারা ধরছে বার করে এই বিশ্বাস রাখুন।
রাখো, রাখো। ওরাও বার করে দিব। রাখুন।
আর আমরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, ঠিক আছে? পুলিশের ইজ্জত কিন্তু বেতালা, মানে এখন মানে রিস্ক, কারণ সিএম স্যার আজকে সিএম স্যার গতকালকে শিলচর আইয়া গেছেন, কালকে বা পরশু করিমগঞ্জ যাইরা। ওকে, এক তো এই ঘটনা, উপর সে থানার নিচে কিন্তু এই ছিনতাইটা হইছে, থানার থেকে 500 মিটার ম্যাক্সিমাম। ওকে, আর এরকম কেসও যদি মানে ইয়েটা না হয়, আমি একটা গল্প কই আপনারে। গুয়াহাটিতে একজন ডিআইজি লেভেলের একজন অফিসার মর্নিং ওয়াকে বাইরিছলা, জেনারেল ড্রেস থাকে, ডিআইজি তো আর সকাল সকাল তো আর পুলিশের ড্রেসে বাইরিতা নায়। তান মোবাইল ছিনতাই হয়ে গেছে। এখন চুর বেচারা অশিক্ষিত, হে কেমনে বুঝবো মোবাইল এগু ডিআইজির চুরি করছিল, হালায় ডিআইজির চুরি করে লিছে। আর ডিআইজি না কার চুরি করার পরে গুয়াহাটির যত বড় লেভেলের আর ছোট লেভেলের পুলিশ এসআর এইচ খাইছইন, ঠিক আছে? কিন্তু এর 3-4 দিন পরে কিন্তু চুরও ধরা পড়ছে, এন্ড মোবাইলও রিকভারি হয়েছে। তো সেই স্পিডে যাতে শ্রীভূমিতে হয়, যেটা ওটাই রিকোয়েস্ট করবো ভাই, গরিব মানুষ, তারা যদি পুলিশে যদি তারা প্রায়োরিটি দেয় না, মন্ত্রীর বউ আর মন্ত্রীর বাড়ি চুরি হইলে আমি অত ভিডিও করতাম না, মা কসম জানে লিখে দিলাম, কিন্তু এটা গরিব মানুষের বাড়ি চুরি হয়েছে, ইগু তো ভাই আমি সিরিয়াসলি লইমু। আর ইগু তো খালি লইমু না, এটা তখন লইছি, কালকে কিতা ওইটাও জানাইমু। আর পুলিশে আমি জানাই দিছি, ওখন পুলিশে আমারে, টাউন বাবুরে জানাইছি, টাউন বাবুরে কইছেন যে, টাউন বাবুও কইছেন, এই মহিলা থানার নিচে আইলা, তাইন থানার নিচে ঘটনা ঘটছিল, তে থানাত আইলা না কেনে? আমি তানরে কইছি, তাইন থানাত আইছইন না কেনে, এটা তো আমি কইতে পারতাম না, ঠিক আছে? মেবি কোনো কমিউনিকেশন গ্যাপ আছে। ওকে, আমি জানাই দিছি, আমি আশা করি পুলিশ সকালে হোক বা রাত্রে হোক আইয়া তান স্টেটমেন্ট লইব এবং চুর মানে ছিনতাইকারী এবং তান টাকাটা রিকভারি করব। জয় হিন্দ। আর যদি কেউর কোনো কমেন্ট থাকে এই বিষয়ে, আপনার কমেন্টের মধ্যে কিন্তু কইতে ভুলবা না। জয় হিন্দ।